এই যে দিঘিটি, এই দিঘিটির ইতিহাস বা এই দিঘিটি সম্পর্কে আমরা জানলে তার সাথে সাথে আরেকটি বিষয় এখানে প্রাসঙ্গিক হয়ে যায়, সেটি হচ্ছে এই দিঘির যে কুমির, সেই কুমিরের ইতিহাস। দিঘিটি 1500 শতকে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি খনন করার পরে এই দিঘিটির পানি যেন কেউ নষ্ট করতে না পারে। আপনারা জানেন যে দক্ষিণাঞ্চল হিসেবে কিন্তু স্বাদু পানি বা মিঠা পানির অনেক অভাব ছিল। তো সেই অভাব দূরীকরণেই আসলে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই দিঘিগুলো খনন করেছিলেন। তো এই দিঘির পানি যেন কেউ নষ্ট করতে না পারে সেজন্য তিনি দুটি মিঠা পানির কুমির এনে এই যে দিঘি, এই দিঘিতে তিনি ছাড়েন। এবং সেই কুমির দুটির যে পুরুষ কুমির তার নাম ছিল কালাপাহাড় এবং যে নারী কুমির বা স্ত্রী কুমির তার নাম ছিল ধলা পাহাড়। এই কালাপাহাড় এবং ধলা পাহাড় কিন্তু একটি নির্দিষ্ট বা দুটি নির্দিষ্ট কুমিরের কোনো নাম নয়। এটি হচ্ছে সেই দুটি কুমির থেকে বংশ পরম্পরায় যত কুমির জন্মগ্রহণ করেছে সেই কুমিরগুলোর যে পুরুষ কুমির তারা হচ্ছে কালাপাহাড় নামে নামাঙ্কিত করা হয় এবং স্ত্রী কুমির হলে ধলা পাহাড় নামে নামাঙ্কিত করা হয়। আর সর্বশেষ যে দুটি কুমির কালাপাহাড় এবং ধলা পাহাড়, তার একটি কুমির হচ্ছে কালাপাহাড়, সেই কালাপাহাড় হচ্ছে মারা যায় 2006 সালে এবং স্ত্রী কুমির যেটি ধলা পাহাড় সেটি মারা যায় 2015 সালে। এবং তার মধ্য দিয়ে আসলে এই যে দিঘি, এই দিঘির যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির ছাড়া যে কুমির, সেই কুমিরের ইতিহাস সমাপ্ত হয় 2015 সালে। আর এই 2015 সালে যে কুমিরটি মারা যায় সেই কুমিরটির মৃত্যুকালে বয়স হয়েছিল 100 বছর এবং সেই কুমিরটি নাকি প্রায় 9 ফুটের থেকেও বেশি, মানে লম্বায় 9 ফুটের বেশি ছিল, এরকম আমরা জেনেছি।